সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। FAQ ব্যবস্থাপনা বিষয়ক পূর্ণাঙ্গ একটি গাইড ভিডিওসে আপনাকে স্বাগতম জানাই। এখন ভিডিওটি শুরু করার আগে বলতে চাই যে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ভিডিওটির মধ্যে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। FAQ ব্যবস্থাপনা বিষয়ক FAQ কি? FAQ হচ্ছে ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চন। FAQ ব্যবস্থাপনা এর একটি পূর্ণাঙ্গ গাইড ভিডিও। ভূমিকা: প্রতিটি ব্যবসা বা ব্র্যান্ডস বা ওয়েবসাইট, অ্যাপ যেটি হোক না কেন সেটির একটি FAQ থাকে। তাই আপনার যে অডিয়েন্স রয়েছে, আপনার যে ব্র্যান্ড এর অডিয়েন্স, তাদের মনে যে জাগ্রত হওয়া যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোকে সংক্ষিপ্তভাবে FAQ বলে, ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন। এরকম একটি পেজ আপনার ওয়েবসাইটে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি গ্রাহকদের সাধারণ প্রশ্নের উত্তর দ্রুত এবং সহজে দিতে সাহায্য করে। সঠিকভাবে FAQ ব্যবস্থাপনা করলে গ্রাহক সন্তুষ্টি বৃদ্ধি পায়। আপনি যদি সঠিকভাবে আপনার ওয়েবসাইট বা আপনার অ্যাপসে যদি সাজান এফএকিউটি, তাহলে আপনার গ্রাহক পড়ে অনেক বেশি আনন্দিত হবে এবং অনেক বেশি খুশি হতে পারবেন। এরপর আরেকটি কাজ করে, সেটি হচ্ছে সাপোর্ট লোড কমায়। আপনার যে কাস্টমার ডিপার্টমেন্ট যেটি রয়েছে, হেল্প সেন্টার, সেটির লোড এবং কল আসা, রিপোর্ট আসা, মেল আসা, এই যে এতগুলো সমস্যা যেগুলো রয়েছে এগুলো অনেক বেশি কমে যাবে। আপনি যদি আপনি যদি এফএকিউটি সঠিকভাবে এবং ডেডিকেটেড টিম নিয়ে, মেম্বার নিয়ে যদি সাজান, তাহলে সাপোর্ট লোড কমে যাবে এবং ব্যবসার প্রতি বিশ্বাস তৈরি হবে। আপনার যে কাস্টমার রয়েছে তাদের প্রতি একটি, তাদের মধ্যে মনের মধ্যে একটি আশ্বাস তৈরি হবে আপনার আপনার যে বিজনেস রিলেটেড সেটি সম্পর্কে। দেন তারপর এখন জানবো হচ্ছে FAQ কি এবং এর গুরুত্বপূর্ণ। FAQ এর মানে হলো প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্নসমূহ। আপনার কাস্টমার যে যে কোয়েশ্চেনগুলো ফোন কল এর মাধ্যমে, ইমেলের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে, এনিওয়ে যে কোনো মাধ্যমে যে প্রশ্নগুলো করে থাকেন সেগুলো আপনি যদি আপনার ওয়েবসাইটে সাজিয়ে রাখেন, তাহলে আপনার কাছে ফোন কল, মেসেজ এগুলো আর আসবে না। এগুলো যদি আপনি সাজিয়ে রাখেন আপনার ওয়েবসাইটে। এটি একটি সেকশন যেখানে গ্রাহকদের সাধারণ প্রশ্ন ও তার সঠিক উত্তর প্রদান করা হয়। আপনার যদি ওয়েবসাইট যদি এই সেকশনটি থাকে FAQ, তাহলে গ্রাহকদের সাধারণ প্রশ্নগুলোর সঠিক উত্তর প্রদান করার চেষ্টা করবেন। FAQ এর গুরুত্ব কেন গুরুত্ব যে FAQ? দ্রুত সমাধান প্রদান, দ্রুত সময়ে উত্তর পাবে, গ্রাহকদের সময় বাঁচবে। একজন যে গ্রাহক আপনাকে মেইল করবে তার এই মেসেজটি সাজানো একটি টাইম লাগবে, সেই টাইমটি তার সেভ থাকবে। কাস্টমার সার্ভিস লোড কমানো, আপনার যে ডিপার্টমেন্ট রয়েছে কল সেন্টার, হেল্প সেন্টার, সেটির যে কলগুলো আসবে, যে মেলগুলো আসবে, সেগুলো টাইমগুলো বাঁচবে। এরপর এসইওতে সহায়তা, আপনি যদি FAQ সাজান তাহলে অবশ্যই এসইওতে অনেক বেশি সাহায্য হবে। ব্যবসায় বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি, আপনার যে ব্র্যান্ড রয়েছে সেখানে গ্রাহকরা আরও অনেক বেশি আশ্বাস পাবে, যোগ্যতা বৃদ্ধি পাবে। FAQ তৈরি করার ধাপসমূহ, কীভাবে আমরা FAQ তৈরি করতে পারবো। আপনি যখন আপনার FAQ তৈরি করবেন তখন আপনি পুরো একটা টিম সাথে নিয়ে তৈরি করবেন, আপনি একা করতে যাবেন না। এক নম্বর, তথ্য সংগ্রহ করা। FAQ তৈরি করার আগে অবশ্যই গ্রাহক এর কাছ থেকে সাধারণত আকসের যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করে সেগুলো লিস্ট করে তারপর উত্তর প্রদান করবেন আপনার ওয়েবসাইটে। গ্রাহকের কাছ থেকে আসা সাধারণ প্রশ্নসমূহ সেলস এবং সার্ভিস টিম টিমের অভিজ্ঞতা সোশ্যাল মিডিয়া ও ফোরামে বিশ্লেষণ করুন। যারা আপনার টিমে রয়েছে তাদের সাথে মিটিংয়ে করুন, অ্যানালাইসিস করুন যে কোন কোন প্রশ্নগুলো বেশি আসে। দেন প্রশ্ন নির্বাচন করুন, সবচেয়ে বেশি জিজ্ঞাসিত প্রশ্ন যাচাই করা। যে যে কাস্টমারের যে যে প্রশ্নগুলো খুবই কমন করতে থাকেন সেগুলো যাচাই করা। ব্যবসার মূল বিষয়ের সাথে প্রাসঙ্গিক যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোকে অবশ্যই জিজ্ঞাসিত প্রশ্নসমূহগুলো অবশ্যই ব্যবসার মূল বিষয়ের সাথে প্রাসঙ্গিক কিনা সেগুলো যাচাই করে যুক্ত করবেন। এরপর রয়েছে উত্তর প্রস্তুতি, সংক্ষিপ্ত ও স্পষ্ট ভাষায় উত্তর দেওয়া।
ডিস্টার্ব করি সব।
সংক্ষিপ্তভাবে, আপনি অনেক বেশি বড় করবেন, অনেক বেশি ছোট করবেন না, স্পষ্ট ভাষায় উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবেন। টেকনিক্যাল টার্ম সহজ ভাষায় ব্যাখ্যা করা, আমরা যে টার্মস অ্যান্ড কন্ডিশন যেগুলো রয়েছে সেগুলো সহজ ভাষায় ব্যাখ্যা করার চেষ্টা করবেন। FAQ এর ফরম্যাট কী হতে পারে, যে কোন ফরম্যাট আপলোড করবেন, যেগুলো মোস্ট হাইলাইটেড যে কথাগুলো রয়েছে, যে প্রশ্নগুলো রয়েছে এগুলো একটু বোল্ড করে দেবেন। দেন আর বাকি আদার্স যে মেসেজগুলো রয়েছে সেগুলো এমনি নর্মাল ফাংশনে ফাংশনালিটির মধ্যে যুক্ত করলে হবে। ক্যাটাগরি অনুযায়ী আপনি ভাগ ভাগ করে রাখবেন। প্রয়োজন আপনি একটি সার্চ বার যুক্ত করে দেবেন, সার্চ ফাংশনালিটি যুক্ত করবেন। দেন এরপর যে আপনার যে ওয়েবসাইট বা অ্যাপস রয়েছে সেখানে প্রকাশ করবেন ও রিভিউগুলো অ্যানালাইসিস করবেন। যে ওয়েবসাইট বা অ্যাপস বা পোস্ট যেগুলো করেন না কেন আপনার সাইটে বা আপনার পেজে সেখানে একটি রিভিউ সেকশন থাকবে। সেই রিভিউ সেকশনে যে গ্রাহকরা যে রিভিউগুলো দিচ্ছে, তারা যে কমেন্টগুলো করতেছে সেগুলোর উত্তর প্রদান করবেন এবং তাদের যে ফিডব্যাক সে অনুযায়ী আপনার এফএকিউটি সংশোধন করার চেষ্টা করবেন। প্রতিটি বিজনেস আর ব্র্যান্ডস এর জন্য আপনি যেটি হোক না কেন, এজেন্সি হোক না কেন, প্রতিটি সেক্টর এর জন্য FAQ ভূমিকা অনেক বেশি। এরপর তথ্যের যথার্থতা আপডেট ও নিয়মিত তথ্যগুলো যাচাই করা এবং সংশোধন করা। প্রতিনিয়ত এফএকিউগুলো আপডেটেড রাখবেন, তথ্যগুলো যুক্ত করবেন, যে নতুন কোনো তথ্য পাইলে এগুলো যুক্ত করবেন। নতুন পণ্য বা সার্ভিস অনুযায়ী FAQ এফএকিউগুলো বাড়ানোর চেষ্টা করবেন। অবশ্যই মোস্ট ডিমান্ডেড যে কমন প্রশ্নগুলো রয়েছে সেগুলো হাইলাইট করার চেষ্টা করবেন এগুলো এবং প্রথমে দেওয়ার চেষ্টা করবেন। এখন কোন ধরনের এফএকিউগুলো আপনারা ব্যবহার করবেন? Number one, product FAQ. আপনার যে সার্ভিস, যে প্রোডাক্ট রয়েছে সেটির উপর যদি সে রিলেটেড কোনো FAQ যদি থাকে, আপনার মনে আপনার মনে আসা যে এফএকিউগুলো রয়েছে সেগুলো আপনি লিখে নোট ডাউন করে তারপরে ওয়েবসাইটে পাবলিশ করবেন। পণ্য বৈশিষ্ট্যসমূহ এবং আপনার যে product, digital product or traditional product যেটি হোক না কেন সেটির বৈশিষ্ট্যসমূহগুলো হাইলাইট করার চেষ্টা করবেন। ব্যবহারের বিধি এবং গ্যারান্টি সংক্রান্ত সকল তথ্যগুলো প্রদান করার চেষ্টা করবেন।
সার্ভিসের সময় এবং পদ্ধতিগুলো অবশ্যই ওয়েবসাইটে ব্যাখ্যা করবেন। I hope এই ভিডিওটি অবশ্যই আপনাদের অনেক বেশি উপকারিতা আসবে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন এরকম আরও অনেক ভিডিওস পেতে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও হবে আমাদের যে কাস্টমার রিসার্চ কী, আমরা কীভাবে কাস্টমার রিসার্চ করব, আপনার যে পটেনশিয়াল যে কাস্টমারগুলো রয়েছে সেগুলোকে কীভাবে আপনি আইডেন্টিফাই করতে পারবেন, কীভাবে আপনি বের করতে পারবেন আপনার কাস্টমার্সগুলোকে, তাদের প্রয়োজনীয় চাহিদা, মতামত, সমস্যা এবং আচরণসমূহগুলো কীভাবে বের করবেন সেটি সম্পর্কে আমরা অবশ্যই জানবো। প্রাইমারি রিসার্চ থেকে অ্যান্ড অ্যাডভান্স রিসার্চ পর্যন্ত আমরা জানবো। সবাই অবশ্যই ভালো থাকবেন। অবশ্যই আশা করি এই ভিডিওটি আপনার অনেক বেশি হেল্পফুল হয়েছে। তাই আপনি ইউটিউবের অ্যালগোরিদমকে বোঝানোর জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা একটি কথা বলে দিচ্ছি যে আমরা আগের ভিডিওতে আমরা অ্যানালাইসিস করে দেখছিলাম যে ninety five percent plus not subscriber দিন ওয়াচিং ভিডিও। যারা সাবস্ক্রাইব না তাদের ভালো থাকবেন।